এটা হাতাটা স্মোকি করা, প্রাইস থাকবে মাত্র যে কোনো তিন পিস নিলেই হোল মিষ্টি কালার দেখতে পাচ্ছেন।
তো দেখেন করতে হবে এটা
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, পর্যন্ত থাকবে।
এটা পাচ্ছেন হচ্ছে কালার অনেক এটা
একদম প্রিমিয়াম কালেকশন, খুবই সুন্দর সুন্দর অনিয়ন কালার ডিজাইন পাবেন, কালার পাবেন, ঠিক আছে। কাবলি স্যুট, ঠিক আছে, এটা সম্পূর্ণ কাবলি স্যুট।
এটা
এত এত ডিজাইন, এত এত কালেকশন, টাকা।
এটার ভিতরে চারশো
কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো কালার আছে।
উইথ ইনার আছে ভিতরে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে একদম মাথা নষ্ট ডিজাইনের চমৎকার কিছু কিন্তু ওয়ান পিস টপস দেখাবো। এগুলো থাকবে একদম কাজ করা গর্জাসের ভিতরে, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখতে পাচ্ছেন পুরো টেবিল ভর্তি কালেকশন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এবং চারশো টাকা। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনগুলো দেখাচ্ছে। এটা কিন্তু সব থেকে ভাইরাল একটা ডিজাইন, কোটি ডিজাইনটা, তাই না? এটা হাতাটা স্মোকি করা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
হাতে স্মোকিং। তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ বিডসের কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়ের ভিতরে পাচ্ছেন, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে, একদম প্রিমিয়াম কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ওকে। এটাও তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আরি কাজ করা, মিরর করা, এটাও থাই জর্জেট কাপড়ের ভিতরে আছে, কালার আছে অনেকগুলো। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা সি গ্রিন কালার ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, ঠিক আছে। এগুলোর টপস বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, তিনশো পঞ্চাশে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তিনশো
আর ভাইদের কিন্তু কাপড় কোয়ালিটি সবগুলো সেম, একদম ইম্পোর্টেড ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ বাহিরের ফ্যাব্রিক, জাস্ট ফিটিংটা তাদের নিজস্ব কারখানায়। এটা একটা ডিজাইন, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ,
একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম ভিউয়ার্স। এটার ভিতর এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আর ভাইয়াদের টপসগুলো এত সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা মাস্টার্ড কালার ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, হাতায় স্মোকি করা।
জাস্ট একটা বাটন খোলা যাবে।
আচ্ছা, একটা বাটন ওপেন করতে পারবেন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ
দেখেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। আরো কালার আছে, এটা পিঙ্ক কালার, অনেক কালার।
সেম। জি, আরো কালার আছে, প্রচুর কালার।
আসলে এত এত কালেকশন একটা দোকানে, আপনারা মোটামুটি টপসের জগতের যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউজে। এখানে আসলে অনেক অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন, ঠিক আছে। এটা মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা একটা ডিজাইন, এটা কিন্তু কাবলি স্যুট, ঠিক আছে। এটা সম্পূর্ণ কাবলি স্যুটের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
একদম নজর কাড়া অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউজে। ভাইয়াদের এত এত ডিজাইন, এত এত কালেকশন দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবে একটু হাই রেঞ্জের ভিতর, এটা কিন্তু টু পার্ট ভিউয়ার্স, এটা টু পার্টের ভিতর পাবেন, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো উইথ ইনার আছে ভিতরে,
কালারগুলো দেখা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, এটা একটা কালার থাকবে, আর এগুলো সবগুলো ফুল ইনার করা, ঠিক আছে, চারশো টাকা। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা ব্ল্যাক কালার, চারশো টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
চারশো টাকায় আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হাতাটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কাপড়টা থাই জর্জেট, প্রাইস থাকবে চারশো।
চারশো
কালারগুলো দেখা যায়। আসলে টপসের এত এত ডিজাইন আসছে, কালার আসছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার থাকবে, এটা এটা একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা কিন্তু কাজ করা, ঠিক আছে। কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জাফরান জর্জেটের ভিতরে আছে। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, কালার হবে অনেকগুলো, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে।
জি, এটা জাস্ট কাতুয়া বাড়ি কি বলে এটা ডিজাইন।
এটা কিন্তু কাতোয়া স্টাইলে থাকবে, মানে ফতুয়া কাতোয়া দুইটাই বলতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা এটা, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ, সরি এটা চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
এই যে
এটা একটা ডিজাইন, এটা কোটি প্যাটার্নে পাচ্ছে, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে দেখেন, এটা একটা কালার চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ পড়ে যাবে নাকি বিয়াল্লিশ?
এটা বিয়াল্লিশ বড় মেম্বার।
এটাও বিয়াল্লিশ। ওকে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরো দুই এক পিস নিলে পঞ্চাশ টাকা অ্যাড হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।